প্রতি বছরই সম্পদের হিসাব দিতে হবে সরকারি কর্মকর্তা কর্মচারীদের। সম্পদের হিসাব ভুল দিলে চলে যাবে সরকারি চাকরি। আগামী তিরিশ নভেম্বরের মধ্যে সব সরকারি কর্মকর্তা কর্মচারীকে সম্পদের হিসাব দাখিল করতে হবে। এছাড়া আগামী বছর থেকে প্রতি বছরের একত্রিশে ডিসেম্বরের মধ্যে সম্পদের হিসাব দাখিলের নির্দেশনা দেওয়া হয়েছে। মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে সংবাদ সম্মেলনে সচিব জানিয়েছেন, সরকারি কর্মকর্তা কর্মচারীদের আচরণবিধি উনিশশো উননব্বই অনুযায়ী প্রতি বছর একত্রিশে ডিসেম্বরের মধ্যে সম্পদের হিসাব জমা দিতে হবে। তবে এই বছরেরটা জমা দিতে হবে তিরিশে নভেম্বরের মধ্যে এবং সিলগালা খামে করে। সম্পদের তথ্য জমা না দিলে অথবা ভুল বা মিথ্যা হিসাব জমা দিলে তার বিরুদ্ধে কী ধরনের ব্যবস্থা নেওয়া হবে এই বিষয়ে সচিব বলেছেন, লঘুদণ্ডের মধ্যে প্রথমে রয়েছে তিরস্কার করা। এছাড়া চাকরির ক্ষেত্রে পদোন্নতি হবে না, আর্থিক ক্ষতি আদায় করা হবে। গুরুদণ্ডের মধ্যে রয়েছে পদ থেকে নিচে নামিয়ে দেয়া, চাকরি থেকে বরখাস্ত, বাধ্যতামূলক অবসর ও অপসারণের মতো পদক্ষেপ।